অন্যের বউকে পালিয়ে নিয়ে বিয়ে করলে কি ইসলামে জায়েজ আছে কিনা? ভাই, এটা তো আমরা আগেই বলেছি, বিয়ে এটা পালানোর জিনিস না। যদি কেউ পালাপালি করে বিয়েতে তাহলে বুঝতে হবে ওটা চোর, ওটা ভালো মানুষ না। আর অন্যের বউকে নাউজুবিল্লাহ, তাহলে তো হারাম, সারা জীবন জেনা করবে, এটা জায়েজ নেই। রমজান মাসে স্ত্রী যদি সহবাস করতে চায়, রোজা অবস্থায় সহবাস করলে রোজা ভাঙবে কিনা? সহবাস করলে শুধু রোজা ভাঙবে না, ইমানও ভাঙার, অর্থাৎ তাকওয়াও ভাঙার ব্যাপার আছে, হারাম। রমজান মাসে রোজা অবস্থায় স্বামী স্ত্রী সম্পর্ক করা, শারীরিক সম্পর্ক করা কি নাই? জায়েজ নাই, কেউ চাইলেই হবে না। রোজা থাকা অবস্থায় মাস্টারবেশন করলে রোজা ভেঙে যাবে কিনা? হ্যাঁ, অবশ্যই হস্তমৈথুন করলে রোজা অবস্থায় রোজা ভেঙে যাবে। রোজা অবস্থায় স্বপ্নদোষ হলে রোজা ভাঙবে কিনা? না, স্বপ্নদোষ হলে রোজা ভাঙবে না। আমরা অনেক সময় স্নো ব্যবহার করি, কিন্তু জানি না সেটা পবিত্র না অপবিত্র। যদি সেটা অপবিত্র হয়, সন্দেহ হলে পবিত্র করার বিধান কি? স্নো আবার অপবিত্র হতে যাবে কেন? যদি সেখানে অপবিত্র হারাম কোনো কিছু, নাপাক কিছু আছে বলে মনে হয়, তাহলে ওটা পবিত্র করার কোনো সিস্টেম নাই, ওটা ব্যবহার করা যাবে না। শুকরের কোনো কিছু আছে যদি জানেন তাহলে ব্যবহার করবেন না, আর না হলে স্বাভাবিক অবস্থায় ব্যবহার করতে কোনো অসুবিধা নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই কোরআন এবং হাদিস অনুযায়ী আমাদের জীবনকে